নমস্কার। আজ কিংবা কাল আসা কোনো নেতা নয়, প্রায় বলতে গেলে তৃণমূলের জন্মলগ্ন সময়কাল থেকে মমতার সাথে রাজনীতি করা ফিরহাদ হাকিম, মানে মমতা যাকে নিজের ভাই ববি বলে সম্বোধন করেন, সেই ফিরহাদ হাকিমকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মেনে নিয়ে এত সহজে কি আদৌ সরিয়ে দেবে? এই প্রশ্নটাই তৈরি হচ্ছে রাজনৈতিক মহলে। গত দেড় দশকেরও বেশি সময় ধরে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু মুখ বলতে রাজ্য রাজনীতি একজনকেই চেনে, তিনি জনাব ফিরহাদ হাকিম। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠনের পর থেকে এই একটি মুখই একসাথে মন্ত্রিসভার একাধিক পদ সামলেছেন। সেই সঙ্গে দলের রাজ্য সংগঠনে সাধারণ সম্পাদক পদে স্বমহিমাতে আছেন মমতার আস্থাভাজন ববি হাকিম। তৃণমূলের সংগঠনে এত উঁচু পদে আর কোনো সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের কোনো মুখ ছিল না। দলের সংখ্যালঘু সেল কিংবা সম্পাদক পদে মুসলিম নেতারা থাকলেও সংগঠনের শীর্ষ সারিতে ফিরহাদ হাকিম ছাড়া আর কেউই পৌঁছাতে পারেনি। কিন্তু এই প্রথমবার সেই রসায়নে বদল ঘটতে চলেছে। শেষ মুহূর্তে কোনো সিদ্ধান্তে বদল না হলে তৃণমূলের সংগঠনে সাধারণ সম্পাদকের পদে অভিষেক ঘটতে চলেছে রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলামের। শীঘ্রই এ ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা করতে পারে তৃণমূল। সামিরুল তরুণ নেতা, কৃষক পরিবারের ছেলে, পেশায় রসায়নের অধ্যাপক।